দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর আহমেদ নাজমুল আনাম, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের কাছে যে ছোট রিলটি এনেছি এটা খুবই জরুরি, যে নিউমোনিয়া বা শ্বাসকষ্ট বাবুর হচ্ছে কি না সেটা আপনি ঘরে বসে কীভাবে বুঝবেন এটা আমি দেখানোর জন্য আমরা একটা বাবুকে দেখাচ্ছি এবং ওই বাবুর দেখতে পাচ্ছেন পেটের দুই খাঁজ ভিতরে ঢুকে যাচ্ছে, আপনারা খেয়াল করছেন। এবং এইটা গুনেই আমরা একটা বাবুর শ্বাসকষ্ট হচ্ছে কিনা বা দ্রুত শ্বাস হচ্ছে কিনা আমরা বুঝতে চেষ্টা করি। তাহলে আমরা প্রতিবার ঢুকে গেলে আমরা একবার করে কাউন্ট করবো। তাহলে আমরা যদি এখন কাউন্ট করা শুরু করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এরকম করে যদি এক মিনিটে দুই মাসের নিচের বাবু ষাট বা তার চেয়ে বেশি এবং দুই মাস থেকে এক বছরের বাচ্চা যদি পঞ্চাশ বা তার চেয়ে বেশি এবং এক বছরের উপরের বাচ্চা যদি চল্লিশ বারের বেশি শ্বাস নেয়, এরকম করে আপনি মিনিট ধরে কাউন্ট করবেন, তাহলে আপনি বুঝবেন আপনার বাবুর শ্বাসকষ্ট হচ্ছে, যা নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের লক্ষণ। তাহলে আর ঘরে বসে থাকা যাবে না। আমি আবারও বলছি, দুই মাসের নিচে যদি ষাট বা তার চেয়ে বেশি হয়, দুই মাস থেকে এক বছর যদি পঞ্চাশ বা তার চেয়ে বেশি হয় এবং এক বছর পর যদি চল্লিশ বা তার চেয়ে বেশি হয়, তাহলে বুঝবেন দ্রুত শ্বাস হচ্ছে এবং তার কষ্ট হচ্ছে, আমরা বলি রেসপিরেটরি ডিস্ট্রেস এবং চেস্ট ইনড্রয়িং, আমাদের মেডিকেল টার্মে চেস্ট ইনড্রয়িং হচ্ছে, অর্থাৎ বুকের খাঁজ বসে যাচ্ছে, এটা নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের লক্ষণ। অনতিবিলম্বে আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, ঘরে আপনি বসে থাকবেন না। এটা খুবই জরুরি ইনফরমেশন, সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ।